হাই ফ্রেন্ড, সবাইকে শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি, মা আর দিদি তিনজন মিলে আজকে বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি কোথায় ঠাকুর দেখতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমাদের পাড়ারই মানে পাশেই একটা মাঠ আছে, তো সেই মাঠে ঠাকুর দেখার জন্য। তারপরে এখানে তো একটু মেলা টাইপের বসেছিল, তো দেখতেই পারছো। তারপরে এদিকে চলে আসলাম আমরা প্যান্ডেলটার কাছে, আর প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল, জাস্ট অনেকটাই সুন্দর। তো এখন আস্তে আস্তে দেখতেই পাচ্ছ প্যান্ডেলের ভেতরে যাচ্ছি, আর প্যান্ডেলের ভেতরে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কারুকার্য করেছে, অনেকটা ভালো লাগছিল, আমার তো অনেক ভালো লেগেছিল। তারপরে এইদিকে দেখতেই পাচ্ছ মাকে এইদিকে দর্শন করে নিলাম, আর মাকে অনেকটাই মিষ্টি লাগছিল। তারপরে এদিকে মাকে দর্শন করে চলে আসলাম আমরা একটা কসমেটিক্সের শপে। তারপরে এদিকে এসে আমার মা দিদি কি লাগিয়েছে দেখো, এখানে এসে সেন্ট ফেন্ট ওরা মাখামাখি শুরু করে দিয়েছে, তো সেটা আমি ভিডিওতে তুলে নিচ্ছিলাম একটুখানি। তারপরে এদিকে আমার দিদি আর মা চলে এসেছে এদিকে ফুচকা খাওয়ার জন্য, আর আমি ভিডিও বানাচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছ। আর এই দোকানের ফুচকাটা অনেকটা টেস্টি, তাই জন্য এখানে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বান্ধবী দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলো, সেটা আমি এবার একটুখানি ক্যামেরাতে ক্যাপচার করে নিলাম। তারপর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে তারপর এদিকে আমিও নিয়ে নিলাম হচ্ছে দই ফুচকা। তো আমি জল ফুচকা খাবো না, কারণ আমার দই ফুচকাটা অনেকটা ফেভারিট, তাই জন্য আমি দই ফুচকা নিলাম, আর মা দিদি জল ফুচকা নিল। তারপর এদিকে দেখতে পাচ্ছ আমার দিদি এখন ফুচকা টুচকা খেয়ে এখন ওর ঘুগনি খাবে, তাই জন্য এদিকে ঘুগনি নিয়ে নিল। দিদিকে বলছে কেমন খেতে, দিদি বলছে হেভি টেস্টি। আমি বললাম ও আচ্ছা। তারপর এদিকে চলে আসলাম আমরা ফুচকা ঘুগনি টুগনি খেয়ে একটা প্যান্ডেল দেখার জন্য। আর এদিকে আমার মা দিদি দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হেঁটে হেঁটে আসছিল, তো সেটাই ক্যামেরাতে ক্যাপচার করে এদিকে মায়ের দর্শন নিয়ে নিলাম, তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে মায়ের দর্শন নিয়ে চলে আসলাম নেক্সট আর একটা প্যান্ডেল দেখার জন্য, তো দেখতেই পাচ্ছ। চলো সামনে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা তোমরা হয়তো দূর থেকে দেখে বুঝতে পারছো এটা কিসের প্যান্ডেল, তো এটা হচ্ছে বুদ্ধ টেম্পল। তো দেখতেই পাচ্ছ অনেকটা সুন্দর লাগছিলো, তাই আমি এবার একটুখানি পোস্ট টোস্ট দিয়ে আমার আবার তুলে নিচ্ছিলাম, মানে ক্যাপচার করে নিচ্ছিলাম যে এত সুন্দর লাইটিংয়ে বেশ ভালোই লাগছিলো মুখটা। তারপরে দেখতেই পাচ্ছ এদিকে এখন আমি ভেতরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে, তোমরা একটুখানি দেখে নাও। তারপরে এদিকে এখন মায়ের দর্শন আমি নিজেও করছি আর তোমাদেরকেও করিয়ে দিচ্ছি। তো এদিকে এরা খুব সুন্দরভাবে তাস টাসা বাজাচ্ছিলো, তো আমি ভাবলাম যে একটুখানি ক্যামেরাতে ক্যাপচার করে নিই, তো দেখতেই পাচ্ছ। পরে তো ওইদিকে মায়ের দর্শন নিয়ে চলে আসলাম নেক্সট প্যান্ডেল দেখার জন্য, তো দেখতেই পাচ্ছ। আর আজকে দেখছিলাম আমাদের শ্যামনগরের মধ্যেই ঠাকুর। তারপরে দেখতে পাচ্ছ এদিকে তো তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম আর একটা ঠাকুর দেখার জন্য। আর এদিকে ভিড়টা জাস্ট দেখো, এত লাইন, মানে কি বলবো, গরমের মধ্যে জাস্ট কষ্ট হয়ে যাচ্ছিলো। তারপরে এইদিকে তো প্রায় 30 থেকে 40 মিনিট ওয়েট করার পরে এখন আমরা চলে আসলাম ভেতরের দিকে, মানে ভেতরের দিকে চলে আসলাম না, এখন যাচ্ছি আমরা। তারপরে এদিকে ক্যামেরায় আমি একটু পোস্ট পোস্ট দিচ্ছিলাম, আমার দিদি এসে আবার একটু ভেঙেই দিল। তো যাই হোক, তারপরে এদিকে ফাইনালি আমরা চলে এসেছি স্বপ্নের ময়ূর, এই প্যান্ডেলটার নাম, তো সেটাই দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ।
তারপরে এইদিকে দেখো এরা কি সুন্দরভাবে তাসা বাজাচ্ছিল। তারপরে আমি একটুখানি ক্যামেরায় ক্যাপচার করে নিলাম। আর প্যান্ডেলটাও সত্যি অনেকটাই সুন্দর হয়েছিল। আমি আবার একটুখানি ভালোভাবে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এত সুন্দর একটা মুহূর্ত ভাই মিস করা যাবে না। তো যাই হোক, তারপরে এখন যাচ্ছি আমরা ভেতরের দিকে প্যান্ডেলের, তো মায়ের দর্শন নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ, আর এখানে হচ্ছে 30 রকম বাঁশ দিয়ে প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে, ঠিক আছে। আর অনেকটাই সুন্দর প্যান্ডেলটা, লাইটিংটাও যেমন তেমনই সুন্দর। তো দেখতেই পাচ্ছ যে গোল গোল যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, এর মধ্যে এগুলো সবকটাই বাঁশ দিয়েই তৈরি, মানে পুরো প্যান্ডেলটাই বাঁশ দিয়ে তৈরি, 30 রকমের বাঁশ দিয়ে। আর সত্যি অনেকটাই সুন্দর বানিয়েছিল প্যান্ডেলটা। তো এদিকে এখন আমি যাচ্ছি ভেতর দিকে হাঁটতে হাঁটতে, একটুখানি নিজেকেও ক্যাপচার করে নিচ্ছি ক্যামেরার মধ্যে, ঠিক আছে। তারপরে দেখতেই পাচ্ছ এখন ফাইনালি আমি মন্দিরের ভেতরে চলে আসলাম মায়ের দর্শন নেওয়ার জন্য। আর মাকে দেখতে পাচ্ছ পুরো স্বর্ণ দিয়ে একদম সাজিয়েছে, আর প্যান্ডেলটা সত্যিই অনেকটাই সুন্দর হয়েছিল। তারপরে ওইদিকে তো মায়ের দর্শন নিয়ে চলে আসলাম আমরা আমাদের বাজারের মন্দিরে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাজারের ঠাকুর। আর এখন রাত্রির 11টা, এই জন্য বেজে গেছে, এই জন্য পুরো একদম প্যান্ডেলটা পুরো ফাঁকা ছিল। তারপরে যাই হোক, এদিকে চলে আসলাম এখন বিরিয়ানি নেওয়ার জন্য। তো এই দোকানের বিরিয়ানিটা অনেকটা টেস্টি, এই জন্য এই দোকান থেকে আমরা বিরিয়ানিটা নিলাম। আর এদিকে আমার দিদি বিরিয়ানি নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে মাও আছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।